দরজার জগতে যা আছে সব পাইকারিতে, ডিলার রেটে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবো।
সব পাইকারিতে, ডিলার রেটে, শিওর? আচ্ছা, মানে দরকার হলে বাজার যাচাই করে দর্শক।
তাহলে তারপরে নিয়েন আমাদের থেকে।
বাহ
এটা কোরিয়ান ক্যাপ, তিরিশ বছর কোম্পানির গ্যারান্টি, কমান্ডো আরএফএল কোম্পানির, হ্যাজবল সিটকানি সবকিছু আছে।
বাহ,
এটা তেতাল্লিশ কেজি ওজন,
চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে আপনি ডেলিভারি ফ্রি দিচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
মানে ফ্রি ফ্রি দিচ্ছি আছে তেতুলিয়া যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ
পিভিসির ভিতরে যত কোম্পানি আছে সর্বোচ্চ কোম্পানির এই পিভিসির ভিতরে এইটা ইউপিভিসি সর্বোচ্চ মোটা দরজা এটা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উড কমপ্লেক্সে আর একদম চলে আসছি প্লাস্টিক দরজার একদম ডিলার পয়েন্টে। আটটা কোম্পানির ডিলারশিপের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা আপনারা দেখাবো।
একটা আছে আইডিয়াল, জি অনেক ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, আইডিয়ালের, বাহ খুবই সুন্দর ভাই এই দরজাটা।
একটা আছে ছিচল্লিশশো টাকা ভাই, এটা অনেক মোটা ভাই।
এটা দিয়ে ব্যাক পার্ট দেই উল্টান, এটা ব্যাক পার্ট উল্টান, ব্যাক পার্ট উল্টান।
হ্যাঁ এই যে ভাই অনেক, এই একই ডিজাইন ভাই, একই ডিজাইন, একই ঠিকঠাক আতল, আতল গুলো মোটা, জি সামনের সাইডে একই আতল, একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আর সামনের সাইড একই হাতল, বাহ খুবই সুন্দর।
এই একটা আছে, একটা আছে ভাই আপনার এক দুটি super board company, জি এইটাও ব্যাক বাইট একই ভাই, একই রকম, একই রকম, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা কোন কোম্পানির? super board, বাহ। এটার ব্যাক পার্ট দেখি ভাই, একই রকম। আচ্ছা, সামনে পেছনে সব একই রকম, বাহ খুব সুন্দর ভাই। এগুলি কত ফিট বাই কত ফিটের?
আড়াই ফিট বাই সাত ফিট, জি এটা আপনার ছয় হাজার ছয়শো টাকা।
আড়াই ফিট বাই সাত ফিটের। এগুলি কত রাখতেছেন? ছয় হাজার ছয়শো।
এখানে আছে একটা ন্যাশনাল পলি, অনেক হেভি দরজা, এটা অনেক মোড়া মোড়া অনেক মজবুত, ফিটকানি হ্যাজবল একশো পার্সেন্ট গ্যারান্টি।
ন্যাশনাল পলি, আহ খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, সিটকানিটা আর হাতলটা, বাহ। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা আড়াই ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি ফ্রেম, হ্যাঁ অনেক মজবুত।
ছয় ইঞ্চি ফ্রেমের আড়াই ফিট বাই সাত ফিটের কত রাখতেছেন এটা?
এটা হচ্ছে আপনার ছয় হাজার ছয় হাজার টাকা, অনেক মজবুত।
ছয় হাজার। আচ্ছা বাহ, পেছনে আরেকটা দেখতেছি ভাই,
এই যে আপনার পিছনে আছে একটা ভাই লিরা,
কই ভাই? আরে বাহ খুব সুন্দর,
হ্যাঁ লিরা কোম্পানি, অনেক মজবুত ভাই, এটা অনেক হেভি, অনেক হেভি কসমিক, এটা একশো একশো সিপ।
ও বাহ অনেক হেভি দরজা। আচ্ছা এটা, আচ্ছা এগুলি এগুলি কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
এটা আপনি তিরিশ বছর গ্যারান্টি নিতে পারেন, ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি, অনেক মজবুত ভাই।
তিরিশ বছর, যে কোনো দরজার, যে কোনো দরজার
হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি না, কেন ওয়ারেন্টি? ভালো মজবুত দরজা কেন ওয়ারেন্টি দেবো? গ্যারান্টি দেবো, হ্যাঁ ইনশাআল্লাহ মজবুত দরজা ভাই, অনেক মজবুত।
গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি দিবেন। বাহ খুব সুন্দর ভাই। এই দরজাটা কত রাখতেছেন?
এই দরজাটা ভাই আপনার ছয় হাজার সাতশো টাকা,
ছয় হাজার সাতশো টাকা। কত ফিট বাই কত ফিটের এটা?
আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিটের।
জি একটা পিছনে আরো দরজা আছে ভাই, এই যে একটা সুপার বোর্ড কোম্পানির এক্সিকিউটিভ,
বাহ খুব সুন্দর ভাই। পেছনে আরো দরজা আছে দর্শক, দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আপনার আপনাদেরকে আজকে দরজা দেখাবো। আরে বাহ, সুপার বোর্ড কোম্পানির এক্সক্লুসিভ যে দরজাটা, তাই তো?
যে এইটা, জি অনেক ইঞ্চি দরজা, অনেক মজবুত,
বাহ ওয়াও খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
আড়াই ফিট বাই সাত ফিট, এটা রাখতে পারছি আমি আমি ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা। আচ্ছা বাহ, পেছনে আরেকটা, ও বাহ খুব সুন্দর একটা ডিজাইন ভাই, বাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ দরজা।
জি অনেক অনেক, এইটাও এক্সিকিউটিভ ভাই, অনেক মজবুত, ছয় ইঞ্চি চৌকাঠ। হ্যাঁ এটা super board company,
এটা কোন কোম্পানির ভাই? super board কোম্পানির। বাহ, এটা কত ফিট বাই কত ফিটের?
জি ইউপিভিসির দরজা, এটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, জি যে অনেক মজবুত ভাই, অনেক ছিটকানি সব এসএস এসএস।
আচ্ছা ইউপিভিসি আড়াই ফিট বাই সাত ফিটের। হাতলটা একটু দেখি ভাই, হাতলটা হচ্ছে এই। আচ্ছা বাহ, সিটকানি। আচ্ছা অনেকে হচ্ছে এই সিটকানি সিটকানিটা অনেকে হচ্ছে চেঞ্জ করতে চায়, চেঞ্জ করে হচ্ছে।
না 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 কোনো প্রয়োজন নাই ভাই, এইটা আপনি যদি অন্য সিটকানি যদি আপনি টিকে তিরিশ বছর, এটা পঞ্চাশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা অরিজিনাল অ্যাসেস।
এটা অরিজিনালি এসএস, একশো পার্সেন্ট এসএস।
বাহ, এটা এটা কত রাখতেছেন?
এইটা আপনার ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা। আচ্ছা বাহ, মোস্তফার, বাহ, গার্ডিয়ান ডোর।
আর একটা আছে মোস্তফা ডোর ভাই, অনেক হেভি, গার্ডিয়ান এটা, যে অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা
এই যে ক্যাপ্টেন আছে মোস্তফা কোম্পানির, অনেক ভালো ভালো মোটা মোটা দরজা।
বাহ, আরে বাহ, খুবই সুন্দর ভাই। এখানে এগুলি কত করে রাখতেছেন?
এগুলো হচ্ছে আপনার ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
যে অনেক হেভি দরজা ভাই।
বাহ, এখানে ক্যাপ্টেন,
এই যে একটা আছে ক্যাপ্টেন মোস্তফার, মানে গ্রুপের নাম হচ্ছে ক্যাপ্টেন, এমনি কোম্পানি মোস্তফা, মোস্তফা অনেক হেভি দরজা ভাই।
আচ্ছা কোম্পানি মোস্তফা, আচ্ছা বাহ,
এগুলা অ্যাকচুয়ালি সবগুলো অ্যাক্সেস এবং মজবুত মোটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা ব্যবহার করতে অনেক সুন্দর। এই একটা দরজা যেমন লাগবে আপনার গ্লাস, খুব সুন্দর, বাসা লাগাইলে ফুটবে, সব জায়গায় ফুটবে ভাই, খুব সুন্দর।
আচ্ছা, ফুটবে, হ্যাঁ, বাহ বাহ। এটা কত রাখতেছেন?
এটা ভাই আপনার ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
যে এই একটা আছে আজিজ, আজিজ ভাই আমাদের মাল দেখার অনেক মাল, অনেক কোম্পানি, এই তো আইটেমের দেখার মতন জায়গা নাই, শেষ করা যাবে না, অথবা সারাদিন ভিডিও দেখলে শেষ করতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখায়া শেষ করতে পারবেন না। বাহ, খুব সুন্দর, শেষ করতে পারবেন না। বাহ, এই যে ওইটা ওইটা কত রাখতেছেন দরজাটা?
যে এই দরজাটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার, আজিজ কোম্পানির।
আজিজ কোম্পানির শর্ট ছয় ইঞ্চি, আড়াই ফিট বাই সাত ফিট মোটা দরজা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ক্যাপ্টেন মোস্তফার কোম্পানি ক্যাপ্টেন, খুব একটা সুন্দর একটা ময়ূর পাক,
হ্যাঁ, ওহরে বাহ, ময়ূর পাংখার, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগে। আমার নতুন মাল বাইর করছে, অনেক হেভি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আড়াই ফিট বাই সাত ফিটের ব্যাক পার্ট কিরকম?
এই দরজাটা অনেক হেভি, আড়াই ফিট বাই সাত ফিট এবং সিটকানি সব আছে, অনেক মজবুত দরজা।
ব্যাক পার্ট, আচ্ছা ব্যাক পার্ট, সামনের পার্ট, ব্যাক পার্ট একই রকম ডিজাইনের।
ব্যাক পার্টও ভাই একই ডিজাইন, ব্যাক পার্টও একই ডিজাইন, খুব সুন্দর লাগে, একই রকম।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা রাখতে আছি ভাই আপনার ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো। আরে বাহ, খুব সুন্দর ভাই।
অনেক হেভি ভাই, অনেক গার্ডিয়ান মোস্তফার ওই যে আরেকটা আছে ভাই ডিজাইন, এটাও ছয় হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা, এটা এটা কত?
এই যে এগুলা সব অনেক মাল আছে, অনেক প্রোডাক্ট মোস্তফা কোম্পানির অনেক হেভি হেভি দরজা বাইর করছে ভাই, ভালো ভালো কোম্পানি, ভালো মাল কোম্পানি ভালো মাল বাইর করছে।
ছয় হাজার তিনশো। অনেক মাল, অনেক মাল। হুম, আচ্ছা বাহ, খুব সুন্দর মাল আছে। বাহ, স্কোয়ারের, ওয়াও।
এই একটা আছে স্কোয়ার, যে ইলেকট্রনিক্স স্কোয়ার, আবার ম্যাটাডোরও আছে, যে পিছনে ম্যাটাডোর, যে সব কোম্পানির মাল আছে, হেভি হেভি দরজা ছয় হাজার টাকা।
আচ্ছা, পিছনে ম্যাটাডোর। আচ্ছা, এই স্কোয়ারের এই এই প্রোডাক্টটা কত রাখতেছেন? ছয় হাজার।
যে অনেক হেভি দরজা, অনেক হেভি, ছয় ইঞ্চি, আড়াই ফিট, সাত ফিট, অনেক হেভি।
আরে বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
আর পিভিসির ভিতরে যত কোম্পানি আছে সর্বোচ্চ কোম্পানির এই পিভিসির ভিতরে এইটা ইউপিভিসি সর্বোচ্চ মোটা দরজা, এটা এটা হচ্ছে সবচেয়ে হেভি, পঞ্চাশ কেজি, তিপ্পান্ন কেজি,
এখানে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে, ওরে বাহ ভাই, অনেক ওয়েটের, অনেক ওয়েটের দরজা।
অনেক ওয়েটের ইউপিভিসির ভিতরে সর্বোচ্চ দরজা এটা।
বাহ,
এটা সিটকানি, হাতল সব এসএস, একশো পার্সেন্ট এসএস, এবং এটা অনেক ভালো দরজা, মোটা দরজা, এটা অনেকটি কালার আছে, ডিজাইন আছে, এটা সবচেয়ে হেভি দরজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা। বাহ,
জি, আর আর আছে যে আর এফ এল এর আছে কমান্ডো, জি
কমান্ডো। আচ্ছা, এটা খুব একটা পরিচিত ব্র্যান্ড আরএফএল এর কমান্ডোর।
হ্যাঁ কমান্ডো, হ্যাঁ কমান্ডো আর এফ এল কোম্পানির হ্যাজবল, সিটকানি সবকিছু আছে।
বাহ, আচ্ছা
আপনার এটা তেতাল্লিশ কেজি ওজন, অনেক হেভি দরজা।
আচ্ছা, অনেক হেভি একটা দরজা।
জি এটা এটা রাখতে আছি ভাই নয় হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? নয় হাজার।
জি, বিভিন্ন কোয়ালিটি কালার আছে, ডিজাইন আছে, এবং কম দামের আছে, বেশি দামের আছে, সব মাল আছে ভাই।
আচ্ছা, এটার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে তো? আচ্ছা, আচ্ছা, সব মাল আছে না?
সব মাল দেখার মতন জায়গা নেই, সব গোডাউনে আছে এবং পিছনে অনেক মাল সব।
গোডাউনে আছে।
এই যে পিছনে কালার, এই যে দেন আরো আছে ভাই, কমান্ডো, কমান্ডো ভাই, হ্যাঁ অনেক হেভি, সব মাল দেখার মতন জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আরো আছে। আরে বাহ, কমান্ডোর। ওরে বাহ বাহ, এগুলি কিরকম প্রাইস?
টাকা।
নয় হাজার।
জি, এটা হচ্ছে কোরিয়ান ক্যাপ, এটা কোরিয়ান ক্যাপ, এটি কাশ কাঠ কালার, সাদা, সব অফ হোয়াইট, সব ডিজাইনের আছে ভাই, সব ডিজাইনের আছে।
আচ্ছা বাহ, এখানে আরেকটা দরজা দেখতেছি ভাই। আচ্ছা বাহ, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
এই যে তিরিশ বছর কোম্পানির গ্যারান্টি, মানে হ্যাঁ গ্যারান্টি আছে, লেখা আছে, কাঠ দেওয়াই আছে কোম্পানির।
আচ্ছা, তিরিশ বছর কোম্পানিরই গ্যারান্টি। বাহ, খুবই সুন্দর।
এটি ডাইরেক্ট কম কোরিয়ান থেকে, ওই যে টালা আছে, চাবি আছে, সব।
হ্যাঁ, সব সব আচ্ছা আচ্ছা, লক টক সহ।
হ্যাঁ এটা সবার লক, সব জিনিসের তিরিশ বছর গ্যারান্টি।
আরে বাহ, অনেক।
অনেক হেভি দরজা ভাই, এটা আগুনেও পড়বে না, শব্দ দূষণ হবে না, মজবুত, টেকসই, অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সবকিছু একই রকম।
এটা সামনে পিছে সবকিছুই আছে, একই একই রকম।
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা রাখতে আছি ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অনেক ধরনের দরজা। দর্শক, আমরা এখানে প্রায় সাত থেকে আটটা কোম্পানির দরজা এক ভিডিওতে দেখাই আসলে শেষ করা সম্ভব না ভাই।
না না ভাই,
আপনার এখানে যদি আসতে চায় দর্শক, কিভাবে আসবে?
এখানে সায়দাবাদ নতুন রাস্তা, দয়াগঞ্জ রোড।
হ্যাঁ, দয়াগঞ্জ রোড।
জি, বট বটতলার একটু একটা দোকান, ছোট্ট একটা খুচরা দোকান দিয়ে এরপরে তিনটা শোরুম, বিশাল বড় বড় শোরুম, দেখবেন অনেক মাল বাইরে আছে, ভিতরে আছে, অনেক বিশাল বড় দোকান দিয়ে এগুলো।
আচ্ছা, দয়াগঞ্জ রোডে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাজানো। আচ্ছা বাহ, আচ্ছা বাহ, উড কমপ্লেক্স।
এই শোরুম গুলো উড কমপ্লেক্স, ওই নাম, যে
তো দর্শক, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারটাতে যোগাযোগ করলে উড কমপ্লেক্সে আপনারা আপনারা যোগাযোগ করতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
ওই নাম্বারে যোগাযোগ করলে যে যাচাই করে নিতে পারবেন ভাই।
বাহ, খুব সুন্দর।
কোন মাল যে কোনো কালার পছন্দ করবেন আপনি, ওই নাম্বারে আপনি যোগাযোগ করলেই আপনি আপনার মোবাইলে দিয়ে দিবে ভাই, যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, সব দেখতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিবে। বাহ, খুব সুন্দর ভাই, দেখতে পারবে। বাহ,
এবং আপনি কোম্পানির আপনার ক্যাটালগ আছে, আপনি লক করলে কোন কোম্পানি মাল নিতেছেন ওই কোম্পানির আপনি নক করলেই আপনি ওই ক্যাটালগ পাইয়া দেবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। বাহ, খুব বাহ, খুব সুন্দর ভাই।
জি অবশ্যই, ঠিক আছে।
তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন।
জি
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।